এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ সমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। রাশিয়ার সঙ্গে সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। এবার জানিয়ে দেব ইসরায়েলের উপর কঠোর হতে বাইডেনের প্রতি ডেমোক্র্যাট কংগ্রেস সদস্যদের আহ্বান। জানিয়ে দেব মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক। এরপর জানিয়ে দেব কিয়েভ এবছর 1,11,000 সেনা হারিয়েছে বলছে মস্কো। এবার জানিয়ে দেব হিজবুল্লাহকে ছোট করে দেখবেন না বলে মন্তব্য করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ কর্মকর্তা। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে 34,654 জনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সঙ্গে সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। পশ্চিমা সামরিক জোট ন্যাটো রাশিয়ার সঙ্গে সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি নিচ্ছে বলে মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেন, রাশিয়ার সীমান্তের কাছে ন্যাটো 4 মাস ধরে চলা দীর্ঘ সামরিক মহড়া পশ্চিমাদের রুশ বিরোধী যুদ্ধ প্রস্তুতির প্রমাণ। ন্যাটো জোটের চলমান স্টেডফাস্ট ডিফেন্ডার নামে মহড়ার প্রেক্ষাপটে শনিবার এমন মন্তব্য করেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। ন্যাটো জোটের সদস্য দেশগুলোতে রাশিয়া হাইব্রিড ধাঁচের হামলা পরিচালনা করছে বলে সম্প্রতি অভিযোগ তুলেছে পশ্চিমা। মারিয়া জাখারোভা এ অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, ন্যাটোর অভিযোগ বিভ্রান্তিকর, ভুল তথ্য যা জোটের কার্যক্রম থেকে মানুষের নজর আড়াল করার লক্ষ্যে ছড়ানো হয়েছে। এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেছেন, বরং ন্যাটোই অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং অর্থ দিয়ে ইউক্রেনকে সহায়তা করে রাশিয়ার সঙ্গে হাইব্রিড যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, স্নায়ুযুদ্ধের পর ন্যাটোর সবচেয়ে বড় মহড়া স্টেডফাস্ট ডিফেন্ডার এই মুহূর্তে রাশিয়ার সীমান্তের কাছে অনুষ্ঠিত হচ্ছে। তাদের পরিকল্পনা অনুযায়ী রাশিয়ার বিরুদ্ধে জোটের পদক্ষেপের অংশ হিসেবে হাইব্রিড এবং প্রচলিত অস্ত্রসহ সব ধরনের উপকরণ ব্যবহার করে অনুশীলন করা হচ্ছে। মারিয়া জাখারোভা বলেন, আমাদের স্বীকার করতেই হবে রাশিয়ার সঙ্গে সম্ভাব্য সংঘাতের বিষয়ে গুরুত্ব সহকারে প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। 2022 সালে ইউক্রেনের রাশিয়ার সামরিক সংঘাত শুরু হওয়ার পর গত কয়েক দশকের মধ্যে রাশিয়া ও পশ্চিমের সম্পর্ক সবচেয়ে বৈরী হয়ে উঠেছে। গত জানুয়ারিতে মহড়া শুরুর ঘোষণা দিয়ে ন্যাটো বলেছিল, রাশিয়ার সীমান্তের কাছের ওই মহড়ায় ন্যাটোর 90,000 সৈন্য অংশ নেবে। মার্কিন সৈন্যরা রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলোতে এবং জোটের পূর্ব প্রান্তে কোনো সংঘাত ছড়িয়ে পড়লে ইউরোপীয় মিত্রদের কিভাবে শক্তি বৃদ্ধি করতে পারে সেই মহড়া চালাবে তারা। স্নায়ুযুদ্ধের পর ন্যাটোর সবচেয়ে বড় এই মহড়া মে মাস পর্যন্ত চলবে। সেই সময়ে রাশিয়া বলেছিল, এসব মহড়াকে স্নায়ুযুদ্ধের পরিকল্পনায় জোটের অপ্রতিরোধ্য প্রত্যাবর্তন হিসেবে চিহ্নিত করেছে মস্কো। ইসরায়েলের উপর কঠোর হতে বাইডেনের প্রতি ডেমোক্র্যাট কংগ্রেস সদস্যদের আহ্বান। মার্কিন কংগ্রেসের বেশ কিছু ডেমোক্র্যাট সদস্য ইসরায়েলের উপর কঠোর হতে বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন। তারা গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের আচরণে পরিবর্তন না এলে তেল আবিবের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার বিষয়টি বিবেচনা করতে বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছে। শুক্রবার ৩রা মে কংগ্রেসের ৮৬ জন ডেমোক্র্যাট স্বাক্ষরিত চিঠি হোয়াইট হাউসে পাঠানো হয়। এতে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের প্রতি কঠোর হতে বাইডেনের উপর চাপ তৈরি করা হয়। আইন প্রণেতারা গাজায় ইসরায়েল সরকারের যুদ্ধ পরিচালনা বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন, কারণ এটি ইচ্ছাকৃতভাবে মানবিক সহায়তা বন্ধের সাথে সম্পর্কিত। চিঠিতে ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, গাজায় মার্কিন সমর্থিত মানবিক ত্রাণ সরবরাহের উপর ইসরায়েলের বাধা প্রদানের কারণে নজিরবিহীন মানবিক বিপর্যয় তৈরি হয়েছে। আইন প্রণেতারা বাইডেনের প্রতি আহ্বান জানান তিনি যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্পষ্ট করেন যে ত্রাণ সরবরাহের যে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টির জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা সহায়তা পাওয়ার বিষয়ে ঝুঁকি তৈরি হবে। চিঠিতে যারা স্বাক্ষর করেছেন তাদের মধ্যে House Armed Services Committee এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির ডেমোক্র্যাটরা রয়েছেন। উল্লেখ্য, গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে তেল আবিব যে পাল্টা অভিযান চালিয়ে আসছে তাতে নিঃশর্ত সমর্থন দিয়ে আসছেন বাইডেন। এ কারণে তিনি তীব্র সমালোচিত হচ্ছেন। গাজায় ইসরায়েলি হামলায় প্রতিবাদে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র বিক্ষোভ তীব্র রূপ নিয়েছে। সূত্র বাসস। মা ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক। মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির কর্তৃপক্ষ ভারতের সাথে সম্পৃক্ত একটি কোম্পানিকে বিমানবন্দরে ভিসা প্রসেসিং এর দায়িত্ব হস্তান্তর করলে এই আন্দোলন গতি পায়। শুক্রবার ৩রা মে শ্রীলঙ্কা গার্ডিয়ানের এক প্রতিবেদনে এমন তথ্যই জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কার ভারতীয় আধিপত্য রুখে দিতে শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির বিমানবন্দরে ভিসা প্রসেসিং এ ভারতীয় কোম্পানিকে সম্পৃক্ত করা হলে এই আন্দোলন গতি লাভ করে। সেখানে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। তারা দাবি করে, শ্রীলঙ্কার অর্থনীতি ও কৌশলগত খাতগুলো এখন ভারতীয় আধিপত্যবাদের দখলে। এর একটি নমুনা দৃষ্টিগোচরে হয়েছে বিমানবন্দরে এই ঘটনার মধ্য দিয়ে। এক আন্দোলনকর্মী গণমাধ্যমকে জানায়, আমরা ভারতীয় আধিপত্যবাদের দাস নই, সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা না নিলে আমরা আরো কঠোরভাবে প্রতিবাদ চালিয়ে যাব। অন্য একজন গণমাধ্যমকে বলেন, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখন ন্যাশনাল ইমিগ্রেশন অফিসের সামনে আছি। এখান থেকে ভিনদেশি ও অশ্রীলঙ্কানদের হাতে আমাদের রাষ্ট্রীয় অধিকার হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা সাম্প্রতিককালের এই ঘটনাকে আলাদা কোনো ইস্যু হিসেবে দেখি না, বরং এটিকে আমাদের অর্থনীতি ও রাষ্ট্রের কৌশলগত খাতগুলোকে দখলে নেওয়ার বৃহত্তর ভারতীয় প্রচেষ্টার একটি আন্তঃসংযুক্ত ইস্যু হিসেবে দেখি। ভিন্ন এক আন্দোলনকর্মী বলেন, ইতিহাসে কখনোই অখণ্ড ভারত ছিল না, ভবিষ্যতে কখনো হবে না, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সরকারের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা এবং ভারতের আশীর্বাদ নিতে আগ্রহী বিরোধী দলের নেতারা মনে করেন যে তারা যদি ভারতকে সহযোগিতা করে তাহলে তাদের পক্ষে ক্ষমতা গ্রহণ করা সহজ হবে, সেজন্য ভারতকে তারা এভাবে সুযোগ করে দিচ্ছে। এক বিক্ষোভকারী বলেন, সম্প্রতি মাত্তালা বিমানবন্দরের দায়িত্ব ভারতীয় কোম্পানিকে দেওয়া হয়েছে। এছাড়াও অনেক অর্থনৈতিক চুক্তি এবং ভারতের স্বার্থ রক্ষিত হয় এমন নানা উদ্যোগ নিয়েছে সরকার। সরকার এমন একটি মুক্ত বাণিজ্যের পথ উন্মোচন করেছে যেটি কেবল ভারতের স্বার্থ রক্ষা করে, শ্রীলঙ্কার জনগণ বা শ্রীলঙ্কার রাষ্ট্রের স্বার্থ বিবেচনা করে না। এদিকে কলম্বোতে অবস্থিত ভারতীয় হাই কমিশনের শুক্রবার এক বিবৃতিতে বলেছে, বিমানবন্দরের দায়িত্ব নেওয়া ওই কোম্পানি ভারতের নয়।
এর সদর দপ্তরও ভারতে অবস্থিত নয়। কিন্তু তাদের এই বিবৃতি আন্দোলন বা উদ্যোগ কোনোটিকেই প্রশমিত করতে পারেনি, বরং আন্দোলনের গতি ক্রমাগত বেড়েই চলেছে। উল্লেখ্য, কয়েক মাস আগে দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ভারত বিরোধী অবস্থান নিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হন চীনপন্থী নেতা মোহাম্মদ মুইজ্জু। মুইজ্জু ক্ষমতায় বসার পর তিনি প্রথম ইন্ডিয়া আউট প্রচারাভিযান শুরু করেন। এরপরই তিনি ভারতকে তার সামরিক বাহিনী প্রত্যাহারেরও চাপ দেয়। তখন ভারতের সাথে মালদ্বীপের সম্পর্ক ফাটল ধরে। গত 7 জানুয়ারি বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচন বয়কটের ডাক দেয় বিরোধী রাজনৈতিক জোট বিএনপি। ফলে অনেকটা একতরফা নির্বাচনে জয় নিয়ে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় বসে আওয়ামী লীগ। এই নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়েও ছিল নানা প্রশ্ন। বাংলাদেশের বিরোধী রাজনৈতিক পক্ষের একটা অংশ মনে করে আওয়ামী লীগ সরকারের উপর নয়াদিল্লির কূটনৈতিক সমর্থনের কারণেই বাংলাদেশের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সে কারণে এবার নির্বাচন বয়কট করে আন্দোলন শুরু করে এই সামাজিক আন্দোলন শুরু হয়। এই নির্বাচনের পরপর দেশ ও দেশের বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচার শুরু হয়, #ইন্ডিয়া আউট। এই প্রচারণায় তখন সোশ্যাল মিডিয়ায় অনেকেই যোগ দেন। কিয়েভ বছর 1,11,000 সেনা হারিয়েছে মস্কোর দাবি। চলতি বছরের শুরু থেকে ইউক্রেনের সেনাবাহিনী 1,11,000 সেনা সদস্যকে হারিয়েছে বলে দাবি করেছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। শুক্রবার ইউক্রেনের সামরিক বাহিনীর হতাহতের নতুন হিসাব নিকাশ করেন রুশ প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়ার সেনাবাহিনী পুরো যুদ্ধক্ষেত্র বরাবর ইউক্রেনের প্রতিরক্ষামূলক অবস্থান বিচ্ছিন্ন করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। চলতি বছরে রাশিয়া 547 বর্গ কিলোমিটার অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে বলে দাবি করেছেন সের্গেই শোইগু। রুশ প্রতিরক্ষামন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিরুদ্ধে ক্রমাগত যুদ্ধের ব্যয়কে উপেক্ষা করতে কিয়েভকে চাপ দেওয়ার জন্য অভিযুক্ত করেছেন। ফলস্বরূপ পুরো এপ্রিল জুড়ে প্রতিদিন হাজারের বেশি ইউক্রেনীয় সেনা হতাহতের শিকার হয়েছে বলে দাবি করেছেন তিনি। শোইগু আরও দাবি করেন, ইউক্রেনীয়রা যুদ্ধ করতে ইচ্ছুক নয়, তাদের যুদ্ধ করতে এবং নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। কিয়েভের নেতৃত্বের বিরুদ্ধে অব্যাহত পশ্চিমা আর্থিক ও সামরিক সহায়তার জন্য নাগরিকদের বলিদান করতে অভিযুক্ত করেছেন রাশিয়ান প্রতিরক্ষা প্রধান। উল্লেখযোগ্য সংখ্যক হতাহত ছাড়াও রাশিয়ান বাহিনী ইউক্রেনের প্রায় 21,000 ভারী অস্ত্র ধ্বংস করেছে বলে দাবি করেন শোইগু। 2022 সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার সঙ্গে সংঘাত শুরুর পর থেকে ইউক্রেনের হতাহতের সংখ্যা 5 লাখের কাছাকাছি বলে এপ্রিলে জানিয়েছিলেন রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী। সূত্র RT। হিজবুল্লাহ ছোট করে দেখবেন না বলছেন শীর্ষ নেতারা। এবার ইসরায়েলকে নিজেদের শক্ত প্রতিপক্ষ ব্যবস্থা সম্পর্কে সতর্ক করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ কর্মকর্তা। তিনি সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহর শক্তিকে খাটো করে দেখবেন না। হিজবুল্লাহর সহকারী মহাসচিব শেখ নাইম কাসেম আল মানার টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, হিজবুল্লাহ কোন রকম যুদ্ধ চায় না, কিন্তু ইসরায়েলি শত্রুরা যদি সংঘাতের বিস্তার ঘটায় এবং বড় পরিসরে যুদ্ধ শুরু করে তবে আমরা এজন্য প্রস্তুত আছি। তিনি আরো বলেন, তথ্যউপাত্ত বলছে শত্রুরা অক্ষম এবং তাদের যুদ্ধ কোনো আগ্রহ নেই। আমরা বিস্তৃত যুদ্ধের ব্যাপারে তাদের কোনো আগ্রহ দেখছি না। দক্ষিণাঞ্চলে আমরা যা করেছি তাকে গাজার সমর্থনে প্রাথমিক প্রতিরক্ষা পদক্ষেপ বলা যায়। আমরা লেবাননকে রক্ষা করছি এবং ইসরায়েলকে রুখে দিচ্ছি। এই হিজবুল্লাহ নেতা বলেছেন, লেবাননের দক্ষিণাঞ্চলে যা ঘটছে তা কেবল প্রতিরোধের কিয়দাংশ। তিনি বলেছেন, ইসরায়েলের ক্ষতি করার যে সামর্থ্য হিজবুল্লাহর আছে তাকে খাটো করে দেখার কোনো উপায় নেই। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, এখনো হিজবুল্লাহ তাদের গোপন ক্ষমতা দেখায়নি।
হামলায় গাজার মৃতের সংখ্যা বেড়ে 34,654। ইসরায়েলের বর্বর হামলায় অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় আরও 32 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 34,654 জনে। শনিবার নিয়মিত আপডেটে তথ্য জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, গাজায় ইসরায়েলিদের হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত 77,908 জন আহত হয়েছেন। গত 24 ঘন্টায় আহত হয়েছেন 41 জন। গত বছরের 7 অক্টোবর দখলদার ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই হামলার পরপরই গাজায় হামলা চালানো শুরু করে ইসরায়েলি সেনারা। তাদের হামলায় ছোট ও উপত্যকার 34,500 বেশি মানুষ নিহত হওয়ার পাশাপাশি হাজার হাজার ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। সূত্র আল জাজিরা।